বাংলাদেশ রেলওয়ে ই-টিকিট ওয়েবসাইটে আপনারা কিভাবে রেজিস্টার করবেন, আপনারা অনেকেই হয়তো শুনেছেন এবং জানেন। আপনার যদি নাম্বার, এনআইডি কার্ড যদি ভেরিফাই করা না থাকে তাহলে আপনি কাউন্টার থেকে কিংবা অনলাইন থেকে কখনোই ট্রেনের টিকিট কাটতে পারবেন না। তো আপনারা কিভাবে রেজিস্টার করবেন এবং কিভাবে বাংলাদেশ রেলওয়ে ই-টিকিট ওয়েবসাইটে রেজিস্টার করবেন, লগ ইন করবেন, আজকে এ বিষয়ে কথা বলবো। তো সবার আগে ট্রেনে ভ্রমণ করতে আপনাকে বাংলাদেশ রেলওয়ে যে ওয়েবসাইটটি আছে সেখানে আপনাকে রেজিস্টার করে নিতে হবে। এর জন্য আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি আমার ফোনের গুগল ব্রাউজারটি আমি সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে সার্চ করতে হবে বাংলাদেশ রেলওয়ে লিখে প্রথম যে ওয়েবসাইটটি আছে তো এই ওয়েবসাইটটিতে আপনাকে টাচ করতে হবে। আপনারা চাইলে অ্যাপও ডাউনলোড করে নিতে পারেন। তারপরে দেখুন এখান থেকে আপনাকে এগেইন দিতে হবে। তারপরে দেখুন এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন হাতের ডান পাশে আপনাকে থ্রি লাইনে টাচ করতে হবে। টাচ করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এখান থেকে দেখুন লেখা আছে রেজিস্টার, এই রেজিস্টারে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর দেখুন এখানে কিন্তু আপনার ফোন নাম্বার, তারপর আপনার এনআইডি, তারপর আপনার যে এনআইডি জন্ম তারিখ আছে এখান থেকে আপনাকে ঠিক ঠিক করে সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার নাম্বার, এনআইডি কার্ড সিলেক্ট করে নিচ্ছি। তো দেখুন এরকম করে টাচ করতে হবে। টাচ করার পর ভেরিফাইতে আপনাকে টাচ করতে হবে। দেখুন আমি প্রথমে আমার ফোন নাম্বার, তারপরে আমার এনআইডি কার্ডের নাম্বার, তারপর আমার জন্ম তারিখ আমি এখানে সিলেক্ট করে দিছি। তারপর আপনাকে ভেরিফাইতে টাচ করতে হবে। তারপরে দেখুন এখানে আছে সাবমিট ডাটা, তো এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন এখান থেকে আপনার যে নাম আছে তো আপনার নাম এখান থেকে লিখে দিতে হবে। তারপর আপনার যদি ইমেল থাকে তাহলে এখানে ইমেল দিতে হবে। তারপরে আপনার যেই নাম্বারটি দিতে যাচ্ছেন বা যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে যাচ্ছেন সেই নাম্বারটি এখান থেকে আপনাকে টাইপ করে দিতে হবে। তো আমি একটি আমার নাম্বার টাইপ করে দিচ্ছি। তারপরে এখানে আপনাকে কনফার্ম আবারও নাম্বারটি দিতে হবে। সেম নাম্বারটি হবে, আপনি যেটি এখানে দিছেন সেই নাম্বারটি আবার এখানে দিবেন। তারপর আপনি কি দিয়ে ভেরিফাই করবেন, আপনি চাইলে আইডেন্টি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারেন, বার্থডে সার্টিফিকেট দিয়েও করতে পারেন, বাট পাসপোর্ট দিয়েও করতে পারেন। আপনার যেটা সুবিধা মনে হবে সেটা আপনি করে নেবেন। তো আমি পাসপোর্ট দিয়ে দিলাম, আমার যেহেতু পাসপোর্ট আছে তো আমি পাসপোর্ট দিয়ে করে নিব। তারপর এখান থেকে আপনাকে পাসপোর্ট নাম্বারগুলো দিতে হবে। তারপর পাসপোর্টের যে তারিখটা আছে এবং জন্ম তারিখটা আছে এখান থেকে আপনাকে ঠিক ঠিক করে বসিয়ে দিতে হবে। অবশ্যই ম্যাচ রাখতে হবে। আপনি ওইখানে যত তারিখ দিয়েছিলেন এবং যে নাম্বারগুলো দিয়েছিলেন সেখানে এখানেও সেম কিন্তু দিতে হবে। তো এখান থেকে আপনাকে পোস্টকোড দিতে হবে, মানে আপনি কোন এলাকার আন্ডারে আছেন এবং কোন থানার আন্ডারে আছেন, এটা আপনারা গুগলে চাইলেও দেখে নিতে পারেন। তারপরে এখান থেকে আপনার একটা সিম্পলি অ্যাড্রেস দিবেন, যে অ্যাড্রেসটাকে আপনাকে খুঁজে পাবে এবং যে কোনো একটা দিলেই হবে। তারপর দেখুন এখান থেকে দেখুন এই আপলোডে এখানে কিন্তু আপনি যদি পাসপোর্ট দিয়ে করেন তাহলে আপনাকে পাসপোর্টটির একটি ছবি তুলতে হবে। যদি এনআইডি কার্ড দিয়ে করেন এনআইডি কার্ডের একটি ছবি তুলতে হবে। যদি জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে সেখান থেকেও আপনাকে একটা ছবি তুলে দিতে হবে। তারপর কিন্তু এখান থেকে পাসওয়ার্ড সেম দিয়ে দিবেন। তারপরে আপনাকে দেখুন এখানে সাইন আপ হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। আমার যেহেতু ভেরিফাই করা আছে আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু বুঝিয়ে বললাম। তো এখান থেকে আপনাকে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করে নেওয়ার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস হবে এবং আপনার একটি প্রোফাইল তৈরি হয়ে যাবে। দেখুন হাতের ডান পাশে থ্রি লাইনে টাচ করলে দেখুন এইখানে আপনার একটা প্রোফাইল তৈরি হয়ে যাবে। তারপরে কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে এবং আপনি যদি কাউন্টারে যান তাহলে আপনাকে টিকিট দিবে। কিভাবে টিকিট কাটবেন A to Z আপনার যদি না ধারণা থাকে তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে টিকিট কাটতে হয় A to Z। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে একটি ভালো কমেন্ট করে জানিয়ে দিন। যে কোনো প্রয়োজনে আমার আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে মেসেজ করুন। ধন্যবাদ।